নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে tube repir যখন আপনারা করবেন তখন দেখতে পাবেন আমরা ফাইল দিয়ে ঘষেন বা অন্য কিছু দিয়ে ঘষেন। এটা আমি সিরিজ পেপার দিয়ে ঘষবো, ফলে অনেক ভালো ঘষা হবে এবং অতি কম সময়ে হয়ে যাবে। এটার জন্য আমি প্রথমে নিয়ে নেবো সিরিজ পেপার এবং এটাকে ভালোভাবে ভাঁজ করে নেব, ঠিক আছে। এই যে আর একটি আগে আমার ছিল সিরিজ পেপারটা, সেটা ক্ষয়ে গেছে, এই জন্য আমি এর ওপরেই দিয়ে দিচ্ছি। আপনারা এরকম একটা বাটাম নিয়ে নেবেন, চারকোনা বাটাম নেবেন, তাতে আপনাদের ঘষতে সুবিধা হবে। গোল বাটাম বা গোল কোনো কাঠ যদি আপনারা নেন তাতেও হবে, কিন্তু আপনার ঘষতে এরকম সুবিধা হবে না। চারকোনা যেই হবে এই কোণগুলি থেকে আপনারা আরামেই ঘষতে পারবেন। তাই এরকম চারকোনা বাটাম নেবেন, তাতে আপনাদেরই সুবিধা হবে। সিরিজ পেপারটা ভাঁজ করার পর এরকমভাবে আঙুল দিয়ে প্রেস করবেন এবং টানবেন, দেখবেন ছিঁড়ে যাবে, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না, ছিঁড়ে যাবে। এরপরে আপনাকে বাটামের সাহায্যে ভালো করে সেটিং করে নেবেন এবং পিন ব্রেক বা প্যান্ডেল ব্রেক দিয়ে ভালো করে মেরে নেবেন। ফার্স্ট ভাঁজ করবেন, ফার্স্ট ভাঁজেই প্রথমে একটা কিংবা দুটো ব্রেক মেরে দেবেন, তারপরে ওইটাকে চাপিয়ে ওর উপর চাপিয়ে ভালো করে মেরে, ঠিক আছে, সাইড দিকে তারপরে উপর দিকে যেদিকে আপনার মনে হবে আলগা লাগছে সেইখানেই ব্রেক মেরে দেবেন। একটা কথা বলে রাখি বন্ধুরা, এটা ফাইলের থেকে অনেক সুবিধা, ঠিক আছে, এবং এক হাতে ভালোভাবে ধরতে পারবেন, ঠিক ভালোভাবে ঘষা হয়। কিন্তু আপনারা বারবার বলছি গোল কোনো কার্ড ইউজ করবেন না, তাতে আপনাদের ঘষতে অসুবিধা হবে। এবং মানে যে চারকোনা যে আকারটা, এটাতে আপনি যখন করবেন চারকোনাভাবে সুন্দরভাবে আকার নিয়ে নেবে যে ঘষার ডিজাইনটা, মানে যদি কাস্টমার দেখে বলবে না দারুণ কাজটা দারুণ হচ্ছে।
Till my shadow turns to sun rays, and on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো বন্ধুরা, এবার তো প্রায় কমপ্লিট হয়ে গেল, এরপর দেখা যাক টেস্টিং করে কীরকম কাজ হয়। তো আমি বাইকের টিউব নিয়ে নিয়েছি, আর টিউবটিকে এরকমভাবে হাতুড়ির বাট বা অন্য কোনো কাঠ এরকম রাখবেন এবং টান দিয়ে ধরবেন। এই যে আমি দাগ দিয়ে দিলাম, এখানটা আমি ঘষে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঘষা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। সিরিজ পেপারটা একটু মিহি সিরিজ পেপার নেবেন, তাতে আপনার এই কাজটা করতে সুবিধা হবে এবং ভালোভাবে যে ঘষার যে ইয়েটা সেটা ভালো হবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।